জিমে গিয়ে নাচে এটা বলো, নাচ তো দেখাইলাম, নাচ তো দেখাইলাম। একজনে রশি দিয়ে এরকম করে বাঁধে আর এরকম করে আবার।
জিমে গিয়ে ট্রেইনারের সঙ্গে বারিশা হক কিভাবে নাচে সেই ভিডিও ব্যঙ্গ করে ভক্তদের বাহবা পাচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি। বিগত কয়েকদিনে তর্ক বিতর্কের বাকবিতণ্ডায় বারিশাকে নিয়ে তার বলা কথা এবং উদ্ভট টাইপের অঙ্গভঙ্গি যথারীতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যার মাঝে বারিশার জিমের এই ভিডিওটি ব্যঙ্গ করে ব্যাপক আলোচনায় এসেছেন তনি। তবে শুধু আলোচনাই নয়, পাচ্ছেন ভক্তবৃন্দের বাহবা, যা আরও বেশি ইন্সপায়ার করছে তনিকে। ব্যক্তিগত দ্বন্দ্ব বিবাদের ইস্যু টেনেই তনি তার লাইভ ভিডিওগুলিতে বারিশাকে তুলোধুনো করেছেন, যদিও তার পাল্টা জবাব দিয়েছেন বারিশা। তবে তর্ক বিতর্কের এই প্রতিযোগিতায় তনির সঙ্গে খুব একটা পেরে ওঠেননি তিনি। ত্যক্তবিরক্ত হয়ে শেষ পর্যন্ত বলেছেন এই পেশা থেকেই বিদায় নেবেন, এমনকি পরিশেষে ডাক দিয়েছেন সংবাদ সম্মেলনের। কিন্তু এত কিছুর পরেও তনির কাছে যেন হেরেই গেলেন বারিশা হক। বারিশা জিমে গিয়ে কি কি করে এবং তা কিভাবে করে তা লাইভে এসে কপি করেন তনি। এমনকি হুবহু ঠিক সেরকম একটা জিমের ব্যঙ্গচিত্র তার ফেসবুকে আপলোড দিয়ে কতগুলো হাহা রিয়েক্ট যুক্ত করে দেন, আর তাতেই প্রশংসার জোয়ারে ভাসছেন তিনি। কেননা অনেকের দাবি ক্ষুদ্র ব্যবসায়ীদের টাকা মেরে খেয়েছেন বারিশা হক, তাই তার একটা শিক্ষা পাওয়া দরকার বলেই মনে করেন রুবাইয়াত ফাতিমা তনি। অন্যদিকে এই বডি শেমিং নিয়ে সংবাদ সম্মেলনেই তনির প্রতি অভিযোগ তুলেছেন বারিশা হক। তার দাবি, কোনো উদ্দেশ্য প্রণীতভাবেই তার পেছনে লেগেছেন তনি এবং তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করেই তনি এসব করছেন, যা তার জন্য অত্যন্ত দুঃখের। কিন্তু তনির দাবি বারিশা একজন প্রতারক, অন্যের টাকা তো মেরে খাই, আর তা বলতে গেলেও তাকে নানা হুমকি ধামকি দিয়ে অপদস্থ করে, যে কারণে তাকে একটা শিক্ষা দিতেই এবার মাঠে নেমেছেন রুবাইয়াত ফাতিমা তনি।